হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে কালিন্দিরি মাছ রান্নার এ টু জেড। যারা একদমই রান্নাবান্নায় অক্ষম তাদের জন্য আজকের ভিডিওটি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লেগে থাকলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেন, আর অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। মাছ রান্না করার জন্য প্রথমে মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, একদমই খসখসে করে নিয়েছি। এতে করে কিন্তু মাছ থেকে একদমই গন্ধ আসবে না এবং খেতে খুবই ভালো লাগবে। আমি আর একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা খসখসে হয়ে গিয়েছে, আশা করছি দেখেই বুঝতে পারছেন। তো এ পর্যায়ে মাছের মধ্যে একটু মশলা মাখিয়ে নিতে হবে, তাই প্রথমে হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চামচ লবণ এবং হাফ চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এবার এগুলো দিয়ে আমি মাছগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিলে এগুলোর টেস্ট কিন্তু খুবই দারুণ আসে। অবশ্যই একটু সময় নিয়ে মাছগুলোকে ভালোভাবে এভাবে করে মেখে নেবেন। দেখতে পাচ্ছেন মাছগুলোকে একদমই সুন্দর করে মেখে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব, তাই চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর তাতে সাদা সয়াবিন তেল অ্যাড করে দিয়েছি। তেল যখন গরম হয়ে আসছে তখন চারপাশে তেল মালিশ করে নিচ্ছি, যাতে করে মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা যায় এবং উল্টানো যায়। এবার তেল যখন গরম হয়ে আসছে তখন এক এক করে এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ কড়াইয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার এগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পর্যন্ত ভেজে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এক পাশটা হয়ে গিয়েছে, অর্থাৎ গোল্ডেন ব্রাউন কালার হয়েছে। আমি আর ভাজবো না, তাই অন্য পাশটা একটু সময় নিয়ে আবারও ভেজে নিচ্ছি। এভাবে করে এক পাশ দুই পাশ সব পাশ ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার মাছগুলোকে ভেজে নিয়ে রান্না করতে চলে যাচ্ছি। তাই চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই যখন গরম হয়ে গিয়েছে তখন এর মধ্যে আবারও সাদা সয়াবিন তেল অ্যাড করেছি। বাই the way, এখানে তেল সাদা তেলের পরিবর্তে চাইলে সরিষার তেল দিয়েও রান্না করা যাবে। আর এর মধ্যে মাঝারি সাইজের তিনটি পেঁয়াজ কুচি করে দিয়েছি। আপনারা চাইলে বাটা পেঁয়াজ দিয়েও এই রান্নাটি করতে পারেন। পেঁয়াজগুলোকে আমি খুব বেশি ভাজবো না, যখন পেঁয়াজ নরম নরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি অন্যান্য উপকরণ অ্যাড করে দিব। আপনারা রান্না করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন পেঁয়াজগুলো খুব বেশি ভাজা না হয়ে যায়, তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। দেখতে পাচ্ছেন কিছু সময় পরে এগুলো নরম হয়ে আসছে, তাই এর মধ্যে অন্যান্য উপকরণ অ্যাড করে দিচ্ছি। দিয়েছি একটি টমেটো কুচি করে এবং দুই চামচ পরিমাণে রসুন বাটা। আপনারা আপনাদের পছন্দ মতো এবং যতটুকু পরিমাণে মাছ নেবেন সে ততটুকু পরিমাণে রসুন অ্যাড করবেন। খুব বেশি রসুন ব্যবহার করলে কিন্তু রসুনের স্মেলটা রয়ে যায় এবং খেতে ভালো লাগে না। এবং রান্না করার সময় অবশ্যই একটু চেষ্টা করবেন যেন রসুন পেঁয়াজের সাথে হালকা করে একটু ভেজে নেওয়া যায়, তাহলে কাঁচা স্মেলটা আসে না রসুনের। আর এর মধ্যে টমেটো অ্যাড করার কারণ হচ্ছে মশলাটা ঘন হয়। আপনারা চাইলে টমেটো স্কিপ করতে পারেন।
টমেটো পেঁয়াজের সাথে ভেজে নিলে হয় কি, এগুলো একদমই গলে যায় এবং মশলাটা খেতে খুবই দারুণ লাগে। বেশ কিছুক্ষণ সময় ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি অল্প একটু পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি, যাতে অন্যান্য উপকরণ অ্যাড করে দিলে মশলা পুড়ে না যায়। এখন আবারও দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণে। এখানে মরিচের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এক চামচ জিরা গুঁড়ো এবং এক চামচ লবণ। অবশ্যই লবণের পরিমাণটা বুঝে শুনে ব্যবহার করবেন। ধনিয়া পাতা ব্যবহার করেছি বেশ কিছুটা। আমি এখানে বিলাতি ধনিয়া পাতা ব্যবহার করেছি, আপনারা চাইলে দেশি ধনিয়া পাতা ব্যবহার করতে পারেন। আর ধনিয়া পাতা এখন ব্যবহার করার কারণ হচ্ছে এগুলো সিদ্ধ ভালো হবে এবং একটি স্মেল, খুবই সুন্দর স্মেল আসবে, খেতে কিন্তু খুবই দারুণ লাগবে। যদি আপনাদের হাতের কাছে ধনিয়া পাতা থাকে অবশ্যই দেওয়ার ট্রাই করবেন। এবার মশলাটাকে আমি আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বেশ কিছুক্ষণ সময় পরে এগুলো কেমন লেগে লেগে আসছে। খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এর মধ্যে এখন আমি পর্যাপ্ত পরিমাণে পানি অ্যাড করে দিব। যতটুকু পানির প্রয়োজন হয় আমি ঠিক ততটুকু পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি। এবার এই পানিকে আমি গরম করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পরে পানির মধ্যে ব্লক উঠেছে। এর মধ্যে এখন ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিচ্ছি এক এক করে। আর এভাবে করে বেশ কিছুক্ষণ সময় জাল করে নিচ্ছি যাতে করে ঝোল টেনে যায়। বেশ কিছুক্ষণ পরে দেখতে পাচ্ছেন একদমই টেনে গিয়েছে আর একদম মাখো মাখো হয়ে গিয়েছে। আমি এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এ হচ্ছে মাছের ফাইনাল লুক। মাশাআল্লাহ কতটা কালারফুল এবং কতটা লোভনীয় হয়েছে। গরম ভাতের সাথে যদি এরকমের এক পিস মাছ হয় তাহলে কেমন হবে ব্যাপারটা বুঝতেই পারছেন। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।